S F I এর ডিএম অফিস অভিযান ঘিরে ধুন্ধুমার বহরমপুরে। মিছিল আটকাতে ব্যারিকেড পুলিশের, ব্যারিকেড ভেঙে মিছিল এগুলো ছাত্র সংগঠনের। ঘটনাকে ঘিরে তুমুল উত্তেজনা ছড়ালো সোমবার দুপুরে। এদিন দুপুরে বহরমপুর শহরে মিছিল করে এসএফআই মুর্শিদাবাদ জেলা কমিটি। দলীয় অফিস থেকে মিছিল শুরু করে এসএফআই। গির্জার মোড় হয়ে টেক্সটাইল মোড় পেরিয়ে মিছিল এগোয় ডিএম অফিসের দিকে। মাঝ রাস্তায় মিছিল আটকানোর অভিযোগ, রাস্তায় বসে হয় অবস্থান বিক্ষোভ। স্কুলে অতিরিক্ত ভর্তি ফি থেকে মুর্শিদাবাদে পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয়ের দাবি, ওবিসি জটিলতার সমাধান সহ দশ দফা দাবি নিয়ে এই দিন পথে নামে এসএফআই। ঝান্ডা হাতে স্লোগান দিয়ে সুর চড়ায় এসএফআই নেতা কর্মীরা। অবস্থান বিক্ষোভ চলাকালীন এসএফআই এর চারজনের জনপ্রতিনিধি দল জেলা শাসকের কাছে স্মারকলিপি জমা দেন। বহরমপুর থেকে উম্মার শেখ ও অনিমেষের রিপোর্ট, Chetana News.
দীর্ঘদিন ধরে আমরা দেখে আসছি মুর্শিদাবাদ জেলার ছেলেমেয়েরা তারা একটা ব্যাপক বঞ্চনার শিকার হচ্ছে।
আমাদের আজকে এসএফআই মুর্শিদাবাদ জেলা কমিটি আমরা ডাক দিয়েছিলাম ডিএম এর কাছে যাব।
ওবিসির কে কেন্দ্র করে, ওবিসি ক্যাটাগরিকে কেন্দ্র করে যে সংশয়, যে সংকট রাজ্যের সরকার তৈরি করেছে, তার জন্য বড় অংশের ছেলে মেয়ে তারা হচ্ছে যে এমন একটা পরিবেশ তৈরি হচ্ছে যেখানে তারা কলেজে ভর্তি হতে পারছে না, চাকরির পরীক্ষায় তারা বসতে পারছে না।
পুলিশ প্রশাসন আমাদেরকে রাস্তায় আটকিয়ে যেভাবে আটকাচ্ছে, অনায়াসে আমাদের ব্যাগে আমাদের পকেটে আমরা বন্দুক গুলি পালিশ নিয়ে গেছি, মারামারি করতে যাচ্ছি।
আবার তার পাশাপাশি গোটা মুর্শিদাবাদের প্রতিষ্ঠান ভিত্তিক লেখাপড়া, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, মাদ্রাসা ধসে পড়েছে।
এটা পুলিশ মনে করছে, কিন্তু পুলিশ প্রশাসনকে আপনাদেরকে একটা কথা বলে দিতে চাই, আমাদের পকেটে বই খাতা পেন নিয়ে আমরা রাস্তায় নামে আমরা রাস্তায় আন্দোলন করি।
প্রায় সত্তর শতাংশের ওপর কলেজের সিট ফাঁকা। জলঙ্গি কলেজ নব্বই শতাংশ সিট ফাঁকা, সালার কলেজ প্রায় আশি থেকে বিরাশি শতাংশ সিট ফাঁকা।
আপনারা যদি ভেবে থাকেন যে আমাদের বই বইয়ের ব্যাগে বোমগুলো মানুষ তৃণমূলের
অতএব এই জেলার বেশিরভাগ ছেলে মেয়ে তারা লেখাপড়ার সুযোগ না পেয়ে বাধ্য হচ্ছে পরিযায়ী শ্রমিক হয়ে অন্য রাজ্যে কাজ করতে যেতে।
এই কিছুদিন আগে দেখছিলেন গতকাল ধরা পড়েছে।
আর তারপর সেই পরিযায়ী শ্রমিকদের কি পরিণতি হচ্ছে তা তো আমরা সকলে দেখতে পাচ্ছি।
আপনারা সেইগুলো চাচ্ছেন না সামলাতে, আপনারা ছাত্র ছাত্রীদের আটকাবেন, ছাত্র ছাত্রীদের স্বাধীনতা আমরা ডিএম এর কাছে যাচ্ছি কথা বলতে, তাতে আপনাদের সমস্যা।
বিজেপির হাতে খুন হতে হচ্ছে পরিযায়ী শ্রমিকদেরকে, বাংলার পরিযায়ী শ্রমিকরা খুন হয়ে যাচ্ছে এই রাজ্যের বাইরে বিজেপির হাতে।
আমরা বলছি আমাদের স্কুলের ভর্তি ফিস কমাতে হবে, আমরা তার জন্য ডিএম এর কাছে যাচ্ছি, ডিআই এর কাছে যাচ্ছি।
আর তৃণমূলের সরকার সেই পরিযায়ী শ্রমিকদের জন্য ন্যূনতম রেকগনিশন, তাদেরকে অন্তত পক্ষে তাদের এই আইডেন্টিটিটা দেওয়া যে হ্যাঁ তুমি পরিযায়ী শ্রমিক, তাদের এই স্বীকৃতিটা দেওয়া, সেই স্বীকৃতিটুকু তৃণমূলের সরকার দিচ্ছে না।
আপনার সরকারের ক্ষমতা হচ্ছে ভর্তি ফিসটা কমানো। আপনার সরকার বলতে পারছে না যে যে স্কুল আট লক্ষ টাকা উনিশশো টাকা ভর্তি ফি নিচ্ছে তাদের বিরুদ্ধে দাঁড়িয়ে কথা বলবে।
আমরা স্পষ্ট বলছি, পরিযায়ী শ্রমিকের পরিবারের জন্য, সেই পরিবারের সন্তানদের জন্য, তাদের লেখাপড়ার জন্য নির্দিষ্ট স্কলারশিপের ঘোষণা রাজ্যের সরকারকে করতে হবে।
আমরা বলছি ভারতের ছাত্র ফেডারেশন, আমরা বলছি আমরা এই দেশ থেকে আমরা ছাড়বো। আমাদের সভা এখানে চলবে, আমাদের যে ডেপুটেশন, সেই ডেপুটেশন দিতে যাবে আমাদের প্রতিনিধি দল।
মুর্শিদাবাদের বুকে স্কুলগুলোতে দুশো চল্লিশ টাকার ওপরে যে বাড়তি বর্ধিত ফি চাপানো হচ্ছে, এটা করা যাবে না।
তার আগে আমাদের সভা, আমাদের মুর্শিদাবাদ জেলার সভাপতি সভা পরিচালনা করছেন মুর্শিদাবাদের জেলা সভাপতি কমরেড অদিতি নন্দী।
দুশো চল্লিশ টাকার বেশি এক টাকাও কেউ দেবে না। কম্পোজিট গ্রান্টের টাকা দেওয়ার দায়িত্ব রাজ্যের সরকারের।
স্কুলে পড়া ছাত্রছাত্রীদের নয়, গরিব বাড়ির ছেলে মেয়ে, মধ্যবিত্ত পরিবারের ছেলে মেয়ে, তাদের দায় নয় স্কুল চালানো, তাদের দায় স্কুলে যাওয়ার, স্কুলে গিয়ে লেখাপড়া করার। সরকারের দায় স্কুলটা চালানোর। কম্পোজিট গ্রান্টের টাকা, যে টাকার ষাট শতাংশ কেন্দ্রের সরকারের দেওয়ার কথা, চল্লিশ শতাংশ রাজ্যের সরকারের দেওয়ার কথা, সেই টাকা দু হাজার গত তিন বছর ধরে আমাদের রাজ্যের স্কুলগুলো পাচ্ছে না। এই টাকা কোথায় গেল? ব্রাত্য বসুকে জবাব দিতে হবে। এই টাকা কোথায় গেল? নরেন্দ্র মোদীদেরকে জবাব দিতে হবে। দুই সরকার মিলে গোটা রাজ্যের লেখাপড়াকে ধ্বংস করতে চাইছে। মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয় কেএন কলেজের দুটো তিনটে ঘর থেকে পরিচালিত হচ্ছে, কোনো পরিকাঠামো নেই, কোনো ফান্ডিং নেই, সমস্ত অস্থায়ী। রেজিস্ট্রার সে নিজে অস্থায়ী, যে বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার নিজেই অস্থায়ী, সেই বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, সেই বিশ্ববিদ্যালয়ের অ্যাডমিনিস্ট্রেশন, সেই বিশ্ববিদ্যালয়ের পরিকাঠামো তা গড়ে উঠবে কি করে? এর চেয়েও বড় ঘটনা আমরা নিজেদের চোখের সামনে দেখলাম, আলিগড় বিশ্ববিদ্যালয়, তার ক্যাম্পাস তৈরি হলো, কিন্তু সেই ক্যাম্পাসটা কার্যত হানাবাড়িতে পরিণত হয়ে পড়ে রয়েছে, ন্যূনতম পরিকাঠামো নেই। অথচ মন্দির মসজিদের তরজা তৈরি করে লেখাপড়ার বন্দোবস্তটাকে ধ্বংস করবার ব্যবস্থা করছে রাজ্যের সরকার। ডিএম এর কাছে যাওয়া হবে, ডিএম কে এই দাবিগুলো ডিএম এর সামনে আমরা রাখবো। গোটা মুর্শিদাবাদ জেলার নানান প্রান্ত থেকে স্কুল কলেজের ছাত্রছাত্রীরা এখানে উপস্থিত হয়েছে, তাদের পক্ষ থেকে একটা ডেলিগেশন টিম যাবে ডিএম এর কাছে এবং ডিএম এর মাধ্যমে এই আওয়াজ আমরা পৌঁছে দিতে চাই রাজ্যের সরকারের কাছে।
আপনারা তো পারমিশন নিয়েছিলেন, তাই পুলিশ হঠাৎ করে আটকে।
পুলিশের স্বভাব এটা, কারণ পুলিশ কারণ এই পুলিশ তো বাইরে দেখবেন এই খাকি উর্দি পরে আছে, তো এই উর্দির ভেতরে যে স্যান্ডো গেঞ্জিটা পরে আছে ওটা তৃণমূলের দেওয়া, তৃণমূলের লোগো লাগানো আছে দেখবেন সেই স্যান্ডো গেঞ্জিতে। সেই কারণে এই ধরনের হাবভাব করছে। কিন্তু এই হাবভাব এই রাজ্যের মাটিতে আর বেশি দিন চলবে না তো, কারণ তৃণমূল নিজেই, তৃণমূল দলটাই এই রাজ্যের মাটিতে আর বেশি দিন চলবে না। সেই কারণে পুলিশের এই হাবভাব আর বেশি দিন চলবে না। তার মেজাজটা আজকে ছাত্ররা দেখিয়ে দিল। ব্যারিকেড লাগিয়েছিল, ব্যারিকেড ভেঙে ছাত্ররা চলে এসেছে। যেখানে যেখানে ব্যারিকেড, এই মানুষের প্রতিবাদ প্রতিরোধের সামনে যতবার পুলিশ ব্যারিকেড দেবে ততবার সেই ব্যারিকেড হাওয়ায় উড়ে যাবে। দেবাঞ্জন দে, S F I Paschimbanga রাজ্য সম্পাদক।